আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি ইতিহাসের পাতায় ঠাঁই করে নেওয়া এক অনবদ্য প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি যশোরে। আর যশোর মানেই তো নানা ঐতিহাসিক আর প্রাকৃতিক দৃশ্যের সমাহার। আজ আমরা আপনাদের নিয়ে যাব যশোরের চৌগাছা উপজেলার মুক্তারপুর এবং ধুলিয়ানী গ্রামে। মুক্তারপুরে নদী ভাঙন রোধে চলছে নদীর চারপাশে পাড় নির্মাণের কাজ, আর তার পাশেই তৈরি হচ্ছে এক চমৎকার মনোরম পার্ক, যা হয়ে উঠবে স্থানীয়দের অবসর ও বিনোদনের এক নতুন ঠিকানা। আমরা কথা বলেছি এখানকার সাধারণ মানুষের সঙ্গে, জেনেছি তাদের স্বপ্ন, তাদের অনুভূতি আর পরিবর্তনের গল্প।
এইসব হলে আর কোনো সমস্যা না। সমস্যা একটাই যে মেয়ে লোক তো কাঁচা কিনে আছে ভাই।
আসুন এই ভিডিওর মাধ্যমে আমরা একবার ঘুরে আসি যশোরের এক টুকরো স্বর্গ থেকে, আর শেয়ার করুন বাংলাদেশের এই সৌন্দর্য। AmjonotarTV, পাখির চোখে জনতার কথা। মুক্তারপুরের প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই মনোমুগ্ধ করা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুক্তারপুরেই কপোতাক্ষ নদের পাড় ভাঙন রোধে চলছে বিরাট কর্মযজ্ঞ। নদীর পাড় সংস্কারের পাশাপাশি এখানে গড়ে উঠছে এক মনোরম পরিবেশ সাজানো অত্যাধুনিক পার্ক। ভাবুন তো একবার, যেখানে আগে ছিল শুধু ভাঙনের ভয়, আজ সেখানেই মানুষ পাবে স্বস্তির নিঃশ্বাস ফেলার আর প্রকৃতির মাঝে সময় কাটানোর এক অসাধারণ ঠিকানা। এখানকার মানুষের মুখে আজ হাসির রেখা, চোখে নতুন স্বপ্নের ঝিলিক।
এই বাড়ি আসলাম মাঠেতে, আসলি কত যে পার্কে যাবো, পার্কে তো চলো।
কনসালটেন্ট ইঞ্জিনিয়ার এই প্রজেক্টের।
ও, এই প্রজেক্টের ইঞ্জিনিয়ার।
জি,
তো আপনার এই প্রজেক্টের কাজ কি কেমন, কত দূর পর্যন্ত এগিয়ে গেছে?
80% প্রায় কমপ্লিট করে ফেলেছি। হ্যাঁ, ব্লকের কাজ, হলো ব্লকের কাজ, হ্যাঁ, আর কিছু কাজ আছে এদিকে, এই পিছনের দিকে পশ্চিম সাইডে ওয়াল হবে, গাইড ওয়াল হবে, আর ড্রেনের কাজ প্রায় সম্পূর্ণ, আর কিছু দুইটা ঘাট হবে, সিঁড়ির কাজ, আরও ওয়াকওয়ে হবে। হওয়ার পরে এটা আমরা সুন্দরভাবে কাজ কিছুদিনের মধ্যে করবো। ঈদের ছুটি ছিল তো, তারপরে লোকজন এসেছে, করার পর সব কমপ্লিট করব। আমাদের এটাই অনেকটা কাজ এগিয়ে গেছে আর কি। যাকে এলাকাবাসীর খুব সুন্দর মনোরম একটা দৃশ্য এবং মনোরম কাজ, এবং এলাকায় এত এত সুন্দর একটা বড় কাজ হবে, এটা এলাকাবাসী তো মানে কল্পনাও করতে পারেনি।
কখনো কল্পনাও করে না।
যাকে এটা বাস্তবায়িত হয়ে যাচ্ছে, এটা তাদের জন্য, এলাকাবাসীর জন্য অনেক গর্ব, যাতে আমাদের এলাকায় এত সুন্দর একটা কাজ হচ্ছে বা হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, গাছপালা হবে, পার্ক হবে, ছাতা হবে, মানে এই যে সামনে ওই যে ইট রয়েছে না, হ্যাঁ হ্যাঁ, আর এই সাইড দিয়ে রাস্তার সাইড দিয়ে ওয়াকওয়ে হবে, হ্যাঁ, অনেক কিছু হবে, যেটা আর কি আরও পরিকল্পনা আছে, একই সাথে হবে।
লাগানো হবে কোন জায়গায়? এইটা কি ওই যে ইট রয়েছে ওখানে?
ওই কাজটা করলে আমাদের কাজ প্রায় সম্পূর্ণ। চৌগাছা থানার ভিতরে সত্যিকার এই অর্থে এই ধুলিয়ানী ইউনিয়ন মুক্তারপুর উজিরপুরের মাঝখানে এই যে এই পার্কটা হচ্ছে, বিকেলে এসেও বা অনেক সময় অনেক বাইরের লোকজন এসে বাড়ির থেকে এসে অনেক এরা অনেক গর্ববোধ মনে করে যে আমাদের এলাকায় বা আমাদের জন্মভূমিতে এত সুন্দর একটা জিনিস হচ্ছে, এটা তারা অনেক গর্বিত।
এই প্রথম।
নদী ভাঙনের অভিশাপ থেকে মুক্তি পেয়ে তারা আজ সত্যিই খুব আনন্দিত।
আপনার বাসা কি এখানে?
হ্যাঁ, ওই তো আমার বাসা উপরে। এত সুন্দর কাজ তো আমাদের আশা নেই যে এরকম হবে, তা আল্লাহর মতো হইয়াছে।
কাজ হচ্ছে।
খুব সৌন্দর্য জিনিস, খুব ভালো হয়েছে। তার পাড় টাড় ভাঙবে না, কত সুন্দর রাস্তায় কোল দিয়ে নদীর কান্দায় কত সুন্দর, সব দিক থেকে মোটামুটি ভালো আর কি। তা সেইভাবে আমরা আল্লাহর মধ্যে খুব ভালো আছি, কাদা পানির সমস্যা নেই, খুব সৌন্দর্য হয়েছে। এরপর আবার একটু ইয়ে হয়ে গেলি, আর ওই পাশে যদি আবার এই সলিং টলিং কবর কী কী বানাবে, ওইগুলো হলে আরও সুন্দর হবে, রাস্তা বের করে দিয়ে হলে আরও ভালো হবে। তো এইসব হলে আর কোনো সমস্যা আছে। সমস্যা একটাই যে মেয়ে লোক তো কাঁচা কিনে আছে ভাই, তাতে আর সমস্যা নেই, সৌন্দর্য করেছে, খুব ভালো হয়েছে। আমরা জানতাম মাপছে মাপছে কী করবে যায়নি, তারপর দেখি যে এইসব মাল সামানা নিয়ে এসে হাজির হয়েছে, কী হবে এই পার্ক হবে, তার পার্ক আবার কিরাম হইবেন, তারপর দেখি যে এই করেছে, তা মোটামুটি ভালো, খুব সুন্দর হয়েছে, আমার পক্ষে ভালো হয়েছে।
হ্যাঁ, আপনাদের গোসল টোসল করতে সুবিধা হবে।
হ্যাঁ, গোসল টোসল করা খুব ভালো, তারপর নদী ভাঙবে না, সব দিক থেকে ভালো আর কি।
নদীর বাম সাইডটা নিয়ে অনেক বেশ সুন্দর। এবার আস্তে আস্তে এবার বেশ উন্নতি হবে ভালো। মানে এই যে তিনটে দুটো সিঁড়ি আছে, সিঁড়ি সিঁড়ি আছে আছে মেলা মেলা বাজেট আছে বেশ।
মেলা কয়টা সিঁড়ি আছে যে গোসল টোসল করার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, ড্রেন আছে একটা, দুটো, তিনটে, চারটে ড্রেন আছে। এই পার্কে খুবই সুন্দর লাগছে। আপনারা সবাই আশা করি সবাই আসবেন, আসবেন মুক্তারপুর, চৌগাছা, যশোর।
মুক্তারপুরে রয়েছে আমাদের মহান মুক্তিযুদ্ধের এক অসাধারণ অবদান। এই মাটি কথা বলে আমাদের পূর্বপুরুষদের আত্মত্যাগের।
আমরা অনেকের কথা মুজিবর নাকি এই সাইকেলে আসিল, ওই পড়ায় ভাটায় বিশেষ আছে সেই লোক ওই উনাদের বাড়িতে উঠিল, তো এই তারই ইয়েতে স্কুলের মাঠে আসিল সাইকেলে নাকি, তার ওই স্মৃতি করতেছে ওনারটা।
ভালো বুদ্ধি কেন আমার
উনি কি বাইসাইকেল চালাই আইছিল?
না, উনি আইলো জিবি, আর শেখ মুজিবুর রহমান আইলো, এসে এই জায়গায় একটা মিটিং করলো, ধুলনি একটা স্কুল হাই স্কুল হইলো নতুন, সেই সময় ওই জায়গায় আইলো, ওই জায়গায় একসঙ্গে বেরিয়ে গেল।
তাহলে?
শুধু মুক্তারপুর নয়, এরপর আমরা আপনাদের নিয়ে যাব মুক্তারপুর থেকে অল্প একটু দূরে ধুলিয়ানী গ্রামে। এখানকার নদী আর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যও কোনো অংশে কম নয়। ক্যামেরার চোখে আমরা তুলে ধরার চেষ্টা করব ধুলিয়ানী গ্রামের শান্ত স্নিগ্ধ রূপ ইনশাআল্লাহ। এখানকার মানুষের জীবনযাত্রার ছোঁয়া এবং প্রকৃতির নির্মল বাতাস আপনাদেরও মন ছুঁয়ে যাবে।
আশা করি আমাদের আজকের এই পরিবেশনা আপনাদের ভালো লেগেছে। আমজনতা টিভির সাথে থাকুন আর প্রকৃতির মাঝে নিজেকে খুঁজে নিন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।